নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকের রেসিপি গাজর দিয়ে বড়া। এটা খেতে ভীষণই সুন্দর হয়। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি দুটো গাজর। গাজরগুলোকে আগে একটু ছুলে নিয়েছি, হালকা করে দেখো ছুলে নিয়েছি, ছুলে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই গাজর দুটোকে আমি একটু গ্রেট করে নেব। গাজরগুলো গ্রেট করা হয়ে গেছে। গ্রেটারের সাহায্যে আমি এভাবেই গাজরগুলোকে ভালো করে গ্রেট করে নিয়েছি, ঠিক এরকম হয়েছে। এবার গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর। এখানে কোনো তেল বা ঘি দিইনি, শুধু কড়াইয়ের মধ্যেই আগে আমি গাজরটাকে দিয়ে দিলাম। সব গাজরটাকে দিয়ে এখন গাজরটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার গাজরের মধ্যে দিয়ে দেব এক চিমটি নুন। নুনটা দেওয়ার ফলে গাজরটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে অল্প জল। জলটা খুব বেশি দেওয়া যাবে না, এখানে যাতে জলটা মাপ মতোই হয় সেইভাবেই জলটা দিলাম। এবার জলটা দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে আমি গাজরটাকে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নেব। এখানে দেখো যতটা জল দিয়েছিলাম জলটা কিন্তু পুরোটাই শুকিয়ে গেছে, আর এদিকে গাজরটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার গাজরটাকে একটু নাড়াচাড়া করে একটা থালায় নামিয়ে রাখবো, একটু ঠান্ডা করে নেব। এদিকে নিয়ে নিয়েছি একটা বাটি। বাটির মধ্যে দিয়ে দেবো দুটো কলা। এখানে আমি দুটো কলা এবার ছাড়িয়ে নেব। আর এই বড়াটা খেতে ভীষণই সুন্দর হয়। আর এই সময় তো প্রচুর গাজর পাওয়া যায়। এই গাজর দিয়ে যদি এই বড়াটা করে যায় তাহলে কিন্তু বাচ্চারাও খুব সহজে খেয়ে নেবে। প্রথমে কলাগুলোকে একটু ম্যাশ করে নেব। ভালো মতো এগুলোকে ম্যাশ করে নিতে হবে যাতে কলাগুলো দানা দানা না থাকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আটা। এখানে 2 কাপের মতো আটা দেব, যেহেতু সুজি 1 কাপের কাছাকাছি দিয়েছি, এখানে 2 কাপের মতো আটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো এখানে আখের গুড়। আখের গুড়টা দেওয়ার পরে এখন একে একে দিয়ে দিচ্ছি আমুল দুধ। এখানে গুঁড়ো আমুল দুধ নিয়ে নিয়েছি আমি, 10 টাকা প্যাকেট, 2 প্যাকেটের মতো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দেওয়ার ফলে বড়াটার আরও বেশি স্বাদ লাগে খেতে। এখন দিয়ে দেবো 1 চামচের মতো মৌরি। তারপর দিয়ে দেবো আগে থেকে যে সেদ্ধ করে রেখেছিলাম গাজরটা, সেই গাজরটাকেও দিয়ে দিলাম।
আর এখানে আমি গুড় দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও বানাতে পারো। এবার গাজরটা দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো। এখানে নারকেলটা দেওয়ার পরে বড়াটা খেতে কিন্তু আরও বেশি সুন্দর লাগে, তাই নারকেল আর আমুল দুধ এই দুটো জিনিসই বড়াটার মধ্যে দিলে বেশি ভালো হয়। এবার দেখো ভালো মতো আমি সবগুলোকে একসাথে মেখে নেব। তবে এখানে জলটা খুব বেশি লাগবে না, আমি আগে মেখে নেব। যদি প্রয়োজন হয় এখানে 2 চামচের মতো জল দিয়ে দেব। ছোটো চামচের মতো 2 চামচ জল দিয়ে দিলাম, খুব বেশি জল লাগবে। ভালো মতো দেখো এখানে মেখে নিয়েছি। এবার এটাকে রেস্টে আমি 10 মিনিট রেখে দেবো। ঢাকনা ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিলাম। 10 মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটাকে খুলে নেব। খুলে দেখো ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। যত ফেটানো হবে বড়াটা কিন্তু ততটাই নরম হবে। এদিকে কড়াইতে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার একে একে করে বড়াগুলোকে এভাবে ভেজে নেব। আমি ঠিক এরকম সাইজই করছি, যেরকমভাবে আমরা তালের বড়া বানাই ঠিক সেরকমভাবেই আমি এটা বানাচ্ছি। বেশ কয়েকটা বড়া এখানে একসাথে দিয়ে ভেজে নেব। বড়াটা তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে, অবশ্যই আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো এইভাবে দেখো ছোট ছোট করে আমি বড়াগুলো দিয়ে দিলাম, বেশ কতগুলো বড়া একসাথে দিয়ে দিয়েছি। এখন একদিকটা ভাজা হয়ে গেছে, খুন্তিতে করে আস্তে করে আমি তুলে ওই পাশটাকেও ভেজে নেব। দু পাশটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর যেহেতু এর মধ্যে সুজি দেওয়া আছে, সুজি দেওয়ার ফলে বড়াটা খেতে কিন্তু ভীষণই মচমচে হবে। তবে এখানে সুজির বদলে তোমরা চালের গুঁড়োও দিতে পারো। এখন দেখো দুদিকটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, আর বড়ার কালারটা দেখো কি সুন্দর লাল হয়ে এসছে। এবার কিন্তু বড়াটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার দেখো বড়াগুলোকে আমি নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি গাজরের বড়া। তোমাদের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে তবে ভিডিওটাতে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো রান্নার সাথে। আজকের মতো এ পর্যন্তই।